রাজনীতিতে সবসময় কঠিন কথায় বা আলোচনায় সমাধান মেলে না, আর যে কারণে উপহার বিনিময় হয়ে থাকে এক ধরনের নরম কূটনৈতিক ভাষা। আর এবার সেই কূটনীতির ভাষা হিসেবে আমকে বেছে নিয়েছেন মোহাম্মদ ইউনূস। শেষমেশ হাসিনার জুতোয় পা গলিয়ে ভারতের মন গলাতে আম কূটনীতিকেই বেছে নিয়েছেন ইউনূস। অথচ এই ইউনূসই আবার তলায় তলায় জোট বাঁধছেন ভারত বিরোধী পাকিস্তান আর চীনের সঙ্গে। তাহলে হঠাৎ ভারতের মন গলানোর এই প্রচেষ্টা কেন? তাহলে কি ইউনূস বুঝে গেছেন যে ভারতের সঙ্গে সম্পর্কের উন্নতি না করলে সমূহ বিপদের সম্ভাবনা? সে কারণেই কি আম পাঠিয়ে দূরত্ব কমানোর চেষ্টা? কি মনে হয় আপনাদের? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত রয়েছি, আপনাদেরকে স্বাগত জানাই। বাংলাদেশ থেকে ভারতে হাজার কেজি আম এসেছে। কথাটা শুনতে যতটা মিষ্টি লাগছে, বাস্তবে এর ভেতরে রয়েছে ততটাই কূটনীতি, বাণিজ্যিক বাস্তবতা এবং আঞ্চলিক রাজনীতির জটিল সমীকরণ। ঢাকা ট্রিবিউনের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস নিজেই এই বিশেষ আম পাঠানোর উদ্যোগ নিয়েছেন। ষাটটি কার্টুনে প্যাক করা প্রায় হাজার কেজি আম দশই জুলাই আখাউড়া স্থলবন্দর হয়ে ভারতে রওনা দেয় এবং চোদ্দই জুলাই তা দিল্লিতে পৌঁছায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই আম পাঠিয়েছেন ইউনূস। তবে শুধু ওই মোদীকেই নয়, এর পাশাপাশি ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আম পাঠিয়েছেন ইউনূস। বাংলাদেশ দূতাবাস সূত্রে খবর, এবার বাংলাদেশের রংপুরের বিখ্যাত হাঁড়ি ভাঙা আম পাঠিয়েছেন মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তো বটেই, বিদেশেও এই আম রপ্তানি করে থাকে ঢাকা। এক একটি হাঁড়ি ভাঙা আমের ওজন দুশো থেকে চারশো গ্রাম পর্যন্ত হয়। রসালো আঁশবিহীন এই আম বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয়। বাংলাদেশ থেকে পাঠানো আমকে সুসম্পর্কের বার্তা হিসেবেই দেখা হয়। ভারত ও বাংলাদেশের মধ্যে এই আম কূটনীতি কিন্তু নতুন নয়, বরং বলা ভালো অনেক পুরনো। প্রতি বছরই এই আমের মরশুমে জুন জুলাই মাসে ভারতে আম পাঠাতেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে সেই আম দেওয়া হতো। পশ্চিমবঙ্গের সঙ্গেও আলাদা সম্পর্ক বাংলাদেশের, সেই সূত্রে বাংলাতেও আসতো আম। কখনো সেই ঝুলিতে থাকতো হিমসাগর বা ল্যাংড়া, আবার কখনো থাকতো সুস্বাদু আম্রপালি। সেই ধারা বজায় রেখে কি এবার বন্ধুত্বের হাত বাড়াতে চাইছেন ইউনূস? গত বছর আগস্ট থেকে হাসিনার পদত্যাগ এবং ইউনূসের ক্ষমতায় আসার পর থেকে ভারতের সঙ্গে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের বেশ কিছুটা অবনতি হয়েছে। বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এই উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রতি একাধিক অভিযোগও উঠেছে। অভিযোগ, বাংলাদেশে বেড়েছে সংখ্যালঘুদের ওপর নির্যাতন, যা নিয়ে একাধিকবার উদ্বেগ প্রকাশ করেছে নয়াদিল্লি। এদিকে আবার হাসিনার প্রত্যর্পণ চেয়ে ভারতকে চিঠি দিয়েছে ঢাকাও। ইউনূস ক্ষমতায় আসার পর চীন সফর সেরে ফেলেছেন। এই পরিস্থিতিতে গত এপ্রিল মাসে ব্যাংককের বিমস্টেক সম্মেলনে মোদির সঙ্গে দেখা হয় এই ইউনূসের। তারা আলোচনাও করেন। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর মোদির সঙ্গে এটাই ছিল ইউনূসের প্রথম মুখোমুখি সাক্ষাৎ। গণতান্ত্রিক, স্থিতিশীল, প্রগতিশীল বাংলাদেশের প্রতি ভারতের সমর্থনের কথা ইউনূসকে জানান মোদি। দুই দেশের মধ্যে সহযোগিতার কথাও তুলে ধরেন। জানান, ভারত দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে সবসময় জনগণকেন্দ্রিক দৃষ্টিভঙ্গিতে বিশ্বাস করে। এরপর কিছুদিন আগে ভারতের বিদেশ মন্ত্রক জানিয়েছিল, অনুকূল পরিস্থিতিতে ঢাকার সঙ্গে সমস্ত রকম বিষয়ে আলোচনার জন্য ইচ্ছুক রয়েছে নয়াদিল্লি। তারপরেই আসতে চলেছে এই হাজার কেজি আম। প্রশ্ন উঠছে, আম পাঠিয়ে ভারতের মন গলানোর চেষ্টা করছেন ইউনূস? এই উপহার যে নিছক সৌজন্য বিনিময় নয়, সে এতক্ষণে সকলেই বুঝে গেছেন। বাংলাদেশ ভারত সম্পর্কের সাম্প্রতিক টানাপোড়েনের প্রেক্ষাপটে আসলে এটি একটি সুস্পষ্ট বার্তা। কিন্তু প্রশ্ন হলো, হাড়ি ভাঙা আমের মিষ্টতা কি পারবে এই দুই দেশের তিক্ততা দূর করতে? ভারত বাংলাদেশ সম্পর্ক ঐতিহাসিকভাবে ঘনিষ্ঠ হলেও কখনোই যে তা সরল রেখায় চলেনি তা সবার জানা। এদিকে মুক্তিযুদ্ধের সময় ভারতের সহায়তা, অন্যদিকে নদী জল বন্টন, সীমান্ত হত্যা, অনুপ্রবেশ ইস্যু, বাণিজ্যিক ভারসাম্যহীনতা, প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে প্রতিযোগিতা, সব মিলিয়ে ভারত বাংলাদেশ সম্পর্ক এখন নরমে গরমে। সাম্প্রতিক বছরগুলিতে বাংলাদেশ সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারতের প্রতিক্রিয়া, মানবাধিকার নিয়ে আন্তর্জাতিক চাপ, আঞ্চলিক নিরাপত্তা এবং বিশেষ করে চীনের উপস্থিতি সবই ঢাকা দিল্লি সম্পর্কে এক নতুন মাত্রা যোগ করেছে।
এদিকে দু হাজার চব্বিশ সালে হাসিনার পদত্যাগের পর বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। মাথায় বসানো হয়েছে ওই নোবেলজয়ী ইউনূসকে। তাই রাজনৈতিক অস্থিরতা থেকে শুরু করে গণতান্ত্রিক বৈধতা নিয়েও প্রশ্ন উঠছে। বিদেশি সমর্থন জোগাড়ের চেষ্টা সবই এই সরকারের সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সে কারণেই কি আম কূটনীতির পথ বেছে নিলেন ইউনূস? এই আমে কি চিঁড়ে ভিজবে? আপনাদেরকে জানিয়ে রাখি, দক্ষিণ এশিয়ায় উপহার কূটনীতি বহুদিনের রীতি। তাছাড়া এই আম কূটনীতিও নতুন নয়। তবে কূটনীতির অংশ হিসেবে আমকে কাজে লাগানো সবসময় খুব একটা সহজ নয়। শোনা যায় উনিশশো সাতাত্তর সালে পাকিস্তানের তৎকালীন রাষ্ট্রপতি জেনারেল জিয়াউল হক শ্রীলঙ্কার তৎকালীন প্রধানমন্ত্রী শ্রী মাভো বন্দর নায়কের কাছে কিছু আম পাঠিয়েছিলেন, কিন্তু বন্দর নায়কের নির্দেশে সেই আম ফেরত পাঠানো হয়েছিল। তিনি জানিয়েছিলেন, যিনি নির্বাচিত প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোর রক্ত ঝরিয়েছেন তার কাছ থেকে উপহার গ্রহণ করা সম্ভব নয়। এই ঘটনাটি আম কূটনীতি নামেই পরিচিত এবং তৎকালীন সময়ে এটি বেশ আলোচিত হয়েছিল। শেষ পর্যন্ত কলম্বোয় পাকিস্তান দূতাবাসের কূটনীতিকদের সেই আমগুলো হজমও করতে হয়েছিল। আবার উনিশশো একাশি সালে পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট জেনারেল জিয়াউল হক ভারতে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং রাষ্ট্রপতি নীলম সঞ্জীব রেড্ডিকে তৌফা হিসেবে এক ঝুড়ি আম পাঠিয়েছিলেন। সেই সঙ্গে একটি বিশেষ বার্তাও দিয়েছিলেন, ওই আমই নাকি তাদের দেশের সেরা আম। এদিকে সেই আম খেয়ে আপ্লুত হয়ে পড়েছিলেন ইন্দিরা গান্ধী এবং রাষ্ট্রপতি রেড্ডি। রাতাউল নামে সেই আমের প্রশংসা করে জিয়াউল হককে সেই সময় একটি খোলা চিঠিও পাঠান ইন্দিরা গান্ধী। তাতে দরাজ সার্টিফিকেট দিয়ে লেখা ছিল, এবার থেকে ওই আম শুধু পাকিস্তানেই ফলবে। আর এই খবর ছড়িয়ে পড়তেই উত্তরপ্রদেশের একটি গ্রামের বেশ কয়েকজন আম চাষিরা ছুটে আসেন ইন্দিরা গান্ধীর কাছে। ধর্নায় বসার মতন পরিস্থিতি তৈরি হয়। দাবি ছিল তাদের গ্রামের নাম রাতাউল। উত্তরপ্রদেশের ওই গ্রামের আফাক ফারেদি নামে এক ব্যক্তি প্রথম এই আমের চাষ শুরু করেন ব্রিটিশ শাসনকালে। পরবর্তী সময়ে সেই আমের নামকরণ হয় আনোয়ার রাতাউল। এরপর উনিশশো সাতচল্লিশ সালে ওই গ্রামের এক ব্যক্তি আনোয়ার রাতাউল আমের বীজ নিয়ে পাকিস্তানের মুলতানে গিয়ে চাষাবাদ শুরু করেন।
সেখান থেকেই পাকিস্তান পায় এই আমের সন্ধান। কৃষকরা তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে আরও জানান, ওই ব্যক্তি ভারত পাকিস্তান ভাগ হবার সময় রাতাউল এলাকা থেকে কয়েকটি আমের চারা নিয়ে গিয়েছিলেন, আর তারপর থেকেই পাকিস্তানে আমের উৎপাদন শুরু হয়। ঘটনা শোনার পর বেশ বিপাকেই পড়েন ইন্দিরা গান্ধী। যদিও বিষয়টি খোঁজখবর নিয়ে সমাধানের আশ্বাস দেওয়া হলেও শেষমেশ অবশ্য সমাধান অধরায় থেকে গেছে। শেষ পর্যন্ত রাতাউল আম দুই দেশের মধ্যে ওই কূটনৈতিক বিরোধের জন্ম দেয়। আবার ভারতবর্ষে মোঘল আমল থেকে এই আমের সঙ্গে ক্ষমতা, কূটনীতি এবং আনুগত্যের যোগসূত্রের বহু নজির রয়েছে। আওরঙ্গজেব যখন মসনদ দখল করেন তখন পারস্যের সম্রাট শাহ আব্বাসের সমর্থন আদায়ের জন্য তাকে উপহার হিসেবে আম পাঠিয়েছিলেন। আম কূটনীতির সূচনা সম্ভবত তখন থেকেই। যদিও ইতিহাস বলছে ভারত খুব একটা আম কূটনীতির পথে হাঁটেনি। তবে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু উনিশশো একান্ন সালে চীনের তৎকালীন রাষ্ট্রপতি মাও সেতুংকে একবার আম উপহার পাঠিয়েছিলেন। সেই সময় ভারত ও চীনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এবং এই উপহার আদান প্রদানের মাধ্যমে সেই সম্পর্ক আরও সুদৃঢ় করার একটি প্রচেষ্টা ছিল। নেহরু তার চীন সফরে মাও সেতুংয়ের সঙ্গে বিভিন্ন বিষয়ে আলোচনা করেন এবং এই আম উপহার সেই আলোচনারই অংশ ছিল। দু হাজার পনেরো সালের শেষবার পাকিস্তান থেকে আম উপহার আসে এই ভারতে। দু হাজার পনেরোর পর ভারত পাকিস্তান সম্পর্ক ফের তলানিতে ঠেকে। দু হাজার ষোলো সালে ওই উরি হামলা, দু হাজার উনিশে পুলওয়ামা হামলার পর দুই দেশের মধ্যে সৌজন্য উপহার একেবারে বন্ধ হয়ে যায়। অর্থাৎ আম কূটনীতি কাজে লাগেনি। পাকিস্তানের আম কূটনীতি গত কয়েক দশকে প্রতিবেশী ভারতের সঙ্গে শত্রুতা কমাতে ব্যর্থ হয়েছে। তাই বারবার ভারত বিরোধিতা করতে থাকা ইউনূসের কপালেও তেমন কিছু লেখা আছে কিনা কেই বা জানে। যদিও ইতিহাস বলছে আম কূটনীতির সাফল্য তেমন কিছু নেই, ফলে ইউনূসের কপালে যে শিঁকে নাও ছিঁড়তে পারে তা বলাই বাহুল্য। তবে বাংলাদেশের ক্ষেত্রেও আম গুরুত্বপূর্ণ একটি প্রতীক। রাজশাহী বা চাঁপাই নবাবগঞ্জের আম শুধু বাংলাদেশ নয়, পশ্চিমবঙ্গের বাজারেও বেশ জনপ্রিয়। সাম্প্রতিক সময় বাংলাদেশের আম রপ্তানিতে আন্তর্জাতিক বাজারে প্রবেশের চেষ্টা করেছে।
সেক্ষেত্রে এটিকে ব্র্যান্ডিং হিসেবে ধরা যায়। কিন্তু এবার ইউনূস সরকারের এই আম পাঠানোর বিষয়টি আসলে রাজনৈতিক, কূটনৈতিকও বলা যায়। কারণ দুই দেশের মধ্যে কিছুদিন ধরেই সম্পর্কের যে শিথিলতা তৈরি হয়েছে, এমনিতেই প্রধান উপদেষ্টা ক্ষমতায় এসেই চীন সফর সেরেছেন। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে বাংলাদেশ বেশ সক্রিয়। বাংলাদেশে বন্দর, বিদ্যুৎ কেন্দ্র পরিকাঠামোয় চীনা বিনিয়োগ ভারতের জন্য দীর্ঘমেয়াদী কৌশলগত চ্যালেঞ্জ। ভারত এতে বরাবরই সতর্ক রয়েছে। আবার তলায় তলায় ভারত বিরোধী মঞ্চ গড়ে তুলতে পাকিস্তান ও চীনের সঙ্গে হাত মিলিয়েছে এই বাংলাদেশ। এছাড়াও বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন, খুন এবং তাদের ধর্মীয় স্থানে হামলার নিয়ন্ত্রণের বিষয়ে বারবার ইউনূসকে কড়া বার্তা দিয়েছে ভারত। এদিকে স্থলপথে বাংলাদেশ থেকে ভারতে পণ্য আমদানি একরকম নিষিদ্ধ করা হয়েছে। ফলে ঘুরপথে জলপথে যেতে তাদের যেমন দীর্ঘ সময় লাগছে, তেমন খরচ বেড়েছে কয়েক গুণ। গঙ্গা জল চুক্তি নিয়েও চাপে রয়েছে বাংলাদেশ। তার মধ্যে আবার আমেরিকা বাংলাদেশের পণ্যের ওপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক চাপিয়েছে। ফলে আমেরিকার বাজারে প্রতিযোগিতা কঠিন হয়ে যাচ্ছে বাংলাদেশের। বিকল্প বাজারের খোঁজ করতে হচ্ছে। ভারতের বাজার তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বাংলাদেশের কাছে। স্বাভাবিকভাবেই ভারতের সঙ্গে সম্পর্ক উন্নতি করা ছাড়া আর কোনো বিকল্প পথ নেই ওই বাংলাদেশের কাছে। এরপর আবার ভারতে শুরু হয়েছে এসআইআর, অর্থাৎ অনুপ্রবেশের ফলে ভারতে যে বাংলাদেশিরা ঢুকেছে, অবৈধভাবে বাস করছে, নির্বাচন কমিশন তাদের খুঁজে খুঁজে বের করছে এবং তারপর তাদেরকে পুশ ব্যাক করে ঠেলে দেওয়া হচ্ছে বাংলাদেশে। এটাও একটা ওই ইউনূসের মাথা ব্যথার কারণ। ইউনূস বুঝে গেছেন এই জটিল প্রেক্ষাপটে ভারতের সমর্থন ছাড়া আন্তর্জাতিক মঞ্চে স্বস্তি মিলবে না। অথচ ক্ষমতায় এসেই এই ইউনূস নিজেকে সর্বসর্বা ভাবতে বসেছিল। আবেগের ঠেলায় চীন সফরে গিয়ে ইউনূস বলেছিলেন, ভারতের পূর্বাঞ্চলের সেভেন সিস্টার নামে পরিচিত সাতটি রাজ্য, এই রাজ্যগুলো ভারতের স্থলবেষ্টিত অঞ্চল, সমুদ্রে পৌঁছানোর জন্য তাদের যোগাযোগ করার কোনো উপায় নেই। এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক নাকি এই বাংলাদেশ। ফলে এখন চাপে পড়ে ঢেকি গেলার অবস্থা হয়েছে বাংলাদেশের। আর সে কারণেই বিস্ময়, এই আম দিয়ে মন গলানোর চেষ্টা করছেন ইউনূস।
ইউনূস বুঝে গেছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ওই পঁয়ত্রিশ শতাংশ শুল্ক বসানোর ফলে আমেরিকায় পণ্য রপ্তানি করে বাংলাদেশের যেমন প্রতিযোগিতায় টিকে থাকতে হবে না, ঠিক ইউরোপীয় বাজারেও বাংলাদেশের শুল্কমুক্ত সুবিধে শিগগিরই শেষ হতে পারে। কারণ বাংলাদেশ এলডিসি অর্থাৎ লিস্ট ডেভেলপড কান্ট্রিজ থেকে উত্তরণের পথে রয়েছে এবং এই এলডিসি থেকে উত্তরণের পর ইবিএ অর্থাৎ এভরিথিং বাট আর্মস সুবিধে আর পাওয়া যাবে না। এই ইবিএ সুবিধের মাধ্যমে বাংলাদেশ সহ অনেক দেশ ইউরোপীয় বাজারে অস্ত্র এবং গোলাবারুদ ছাড়া অন্যান্য সকল পণ্য শুল্কমুক্তভাবে রপ্তানি করতে পারে। ইবিএ সুবিধে হারানোর বিষয়টি বাংলাদেশের জন্য একটি উদ্বেগের বিষয় এবং এই সুবিধা ধরে রাখতে সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে বাংলাদেশের চালিকা শক্তি পোশাক শিল্পের জন্য ভারতের বিশাল বাজার বেশ আকর্ষণীয়। তাছাড়া কৃষিপণ্য, ফল, মাছ, খাদ্যপণ্য ভারতের সীমান্তের রাজ্যগুলোতে সহজে প্রবেশযোগ্য। সোজা ভাষায় বললে বাংলাদেশের অর্থনীতির বৈচিত্র্য আনতে ভারতকে তাদের প্রয়োজন, না হলে মুখ থুবড়ে পড়েছে যেমন, আরও পড়বে এই বাংলাদেশের অর্থনীতি। যে কারণে অন্তর্বর্তী সরকার তাই ভারতের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক মেরামত করতে চায়। আর বাংলাদেশও জানে একতরফাভাবে ওই চীনের দিকে ঝুঁকলে ভারত বিরূপ হবে, কূটনৈতিক চাপ আরও বাড়বে। এমনিতেই বাংলাদেশ নিজেদের ভৌগোলিক অবস্থানের জন্য মাইনাস পয়েন্টে রয়েছে। একদিকে ত্রিপুরা বাংলাদেশের উত্তর পূর্বের জন্য প্রবেশদ্বার, সড়ক, রেল, বন্দর সব দিকেই বাংলাদেশের জন্য গেটওয়ে হলো এই ত্রিপুরা। যে কারণে ত্রিপুরার মুখ্যমন্ত্রীর সঙ্গে আম পাঠিয়ে সম্পর্ক ভালো করার প্রয়াস ইউনূসের। আর পশ্চিমবঙ্গ তো সব দিক থেকেই বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। তবে বিশেষজ্ঞদের মতে এটি ইউনূসের একটি চাল। ইউনূস বুঝে গেছে আন্তর্জাতিক চাপ, বৈধতার সংকট, অর্থনৈতিক চাপ সব মিলে ভারতের সমর্থন ছাড়া টিকে থাকা মুশকিল। তাই ইউনূস সরকার ভারতের গুড বুকে ঢুকতে চাইছে। এদিকে বাংলাদেশে এখন তুমুল উত্তেজনা ছড়িয়েছে ব্যবসায়ী লালচাঁদ সোহাগের মৃত্যু ঘিরে। জানা যাচ্ছে গত বুধবার ব্যস্ত সড়কেই আক্রান্ত হন এই লালচাঁদ। তাকে ব্যাপক মারধর করা হয়, তারপর ইট দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হয়, থেতলে দেওয়া হয় শরীরের নানা অংশ, খুলে দেওয়া হয় তার পোশাক, এমনকি তার মৃতদেহের ওপর উঠে কোনো অভিযুক্ত লাফাতে থাকে বলেও অভিযোগ।
অন্তর্বর্তীকালীন সরকার হিংসা দমনে ব্যর্থ, এমনই অভিযোগ করছেন সেখানকার পড়ুয়ারা। এই আবহে ভারতকে আম গিফট করা বাংলাদেশের দ্বিচারিতা বলেই উল্লেখ করছে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ মহল। যদিও অনেকের মতে এই আম কূটনীতির ক্ষেত্রে ভারতেরও কিছু লাভ আছে। যেমন বাংলাদেশের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক হলে উত্তর পূর্বে শান্তি বজায় থাকবে, চীনের প্রভাব সীমিত করা যাবে, বৃহত্তর দক্ষিণ এশিয়ায় ভারতের নেতৃত্ব আরও দৃঢ় হবে। তবে এক্ষেত্রে ভারতকে হিসেবি চাল চালতে হবে। নিছক আম উপহারেই সন্তুষ্ট হবে না ভারত। নিরাপত্তা সহযোগিতা, অবৈধ অনুপ্রবেশ নিয়ন্ত্রণ, চীনা প্রকল্পে স্বচ্ছতা, রাজনৈতিক স্থিতিশীলতা এবং অন্তর্ভুক্তিমূলক শাসন সহ একাধিক ক্ষেত্রে ভারত শর্ত আরোপ করতে পারে। ইউনূসের এই আম কূটনীতিতে হয়তো ওই দুই দেশের সম্পর্কে বরফ গলবে, কিন্তু সেটি স্থায়ী হবে কিনা নির্ভর করবে ওই দুই দেশের আলোচনা কতটা আন্তরিক হয় তার উপরেই। মোদি আগেই ইউনূসকে জানিয়েছিলেন, ভারত দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে সবসময় জনগণকেন্দ্রিক দৃষ্টিভঙ্গিতে চলে। এরপর কিছুদিন আগে ভারতের বিদেশ মন্ত্রক জানিয়েছিল, অনুকূল পরিস্থিতিতে ঢাকার সঙ্গে সমস্ত বিষয় নিয়ে আলোচনার জন্য ইচ্ছুক রয়েছে নয়াদিল্লি। তারপরেই আসছে এই হাজার কেজি আম। আসলে কূটনীতি তো শুধু ওই ছবি তোলা বা উপহার দেওয়ার বিষয় নয়, বরং এটি ওই পারস্পরিক স্বার্থের বোঝাপড়া, আস্থা গড়ে তোলা এবং অভিন্ন সমস্যার সমাধান খোঁজার শিল্প। বাংলাদেশ ও ভারতের জনগণ চায় শান্তি, বাণিজ্য, সংযুক্তি। নেতারা কি সেই চাওয়াকে গুরুত্ব দেবেন, নাকি আমের বাক্সের ভেতরে লুকানো থাকবে অন্য হিসেব? মৌলবাদ আর মৌলবাদীদের আস্ফালনই বাংলাদেশের ভবিষ্যৎ গড়বে। প্রশ্নগুলো থেকেই যাচ্ছে। আজ এ পর্যন্তই, নমস্কার।